মেয়ে বড় হওয়ার সাথে সাথে মেয়ের দৈহিক গঠন ও সৌন্দর্য বাড়তে থাকে। এতে করে মেয়েটির বাবা খুশি হওয়ার পরিবর্তে বিচলিত হতে থাকেন। বাবার মনের ভিতর সন্দেহ ঢুকে যায়, কারণ তিনি কোনোভাবেই মেয়েকে নিজেদের দৈহিক গঠনের সাথে মেলাতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। ফলে মেয়েটির মায়ের সাথে তার বাবার ঝামেলা তৈরি হয়। কিন্তু ডিএনএ পরীক্ষার পর যে রিপোর্ট আসে তা দেখে সবাই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। পরীক্ষায় দেখা যায় এটা তার মেয়ে নয় এবং অদ্ভুত ব্যাপার হলো তার স্ত্রীও কোনো পরকীয়ায় জড়াননি। তাহলে ঘটনাটি আসলে কি ঘটেছিল? সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি পুরো ভিয়েতনাম জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। জানা গেছে ওই কিশোরী মেয়ের নাম ল্যান এবং তার মায়ের নাম হং। তার মা জানান, মেয়ের সৌন্দর্য ও দৈহিক গঠন নিয়ে স্বামী শুরু থেকে সন্দেহ করে আসছিলেন। এতে করে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। এক পর্যায়ে মা হং তার মেয়েকে নিয়ে তার বাবার থেকে দূরে রাজধানী হ্যানয়ে চলে যান। সেখানে গিয়ে মেয়েকে একটি স্কুলে ভর্তি করানোর পর ঘটে আসল ঘটনা। লেন ওই স্কুলে ভর্তি হওয়ার পর জানতে পারে তার জন্মদিনে আরেক সহপাঠীর জন্মদিন। একই দিনে জন্মদিন হওয়ায় তাদের দুজনের জন্মদিন একই দিনে পালন করা হতো। কোনো এক জন্মদিনে মা হং উপস্থিত হয়ে দেখেন যে মেয়ের সেই সহপাঠীর সাথে তার তরুণ বয়সের অনেক মিল রয়েছে। এরপর তিনি মেয়ের সহপাঠীর পরিবারের সাথে যোগাযোগ করেন এবং জানতে পারেন তার মেয়ে যে হাসপাতালে জন্মেছে একই সময়ে তার মেয়ের সহপাঠীও ওই একই হাসপাতালে জন্মগ্রহণ করেছে। এরপর সন্দেহ হলে উভয় পরিবার ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। ডিএনএ পরীক্ষার পর দেখা যায় লেনের সহপাঠী হংয়ের আসল মেয়ে। হাসপাতাল কর্তৃপক্ষ ওই শিশুটিকে জন্মের পর অদলবদল করে ফেলেছিল। অদ্ভুত এই ঘটনাটি পুরো ভিয়েতনাম জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে।